ভিডিও নিতেছ না? ফটো রয়েছে না? ফটো।
বানারসপুর মৌজা জমি নাই, পরবর্তীতে শাহপুর মৌজা এখানে জমি নাই।
এদিক চাইয়া
ওরা
সামনে যান।
হ্যাঁ, আপনি এদিকে দাঁড়াইছেন, ঠিক আছে।
শাসনের উপরে যে গত বছর হ্যাঁ প্রশাসনের মাধ্যমে পুলিশ পাহারায় যাতে মাটি কম লাগে এই জন্য তারা এই কাজটা করছে এবং এটা আর একটা বিতর্কিত একটা জিনিস মূলত কিন্তু রয়ে গেছে। এটা আমাদের পারিবারিক শ্মশান।
আচ্ছা,
ভাবে যে পুরাতন নস্কা অনুযায়ী
এরা কেন চাইতেছে যে এদিক দিয়ে কাজ না করে ওইদিক দিয়ে করতে, এদের সুবিধাটা কি এটা বলেন।
এটা ওই এইদিকে পুরাতন নস্কা অনুযায়ী কাজ না করিয়া যদি ওই নস্কার বাইরে কাজ করে আমার ক্ষতি হয়, এই ক্ষতিটা এরা করতে ইচ্ছুক। এটা হলো প্রতিহিংসামূলক প্রতিহিংসামূলক প্রস্তুতি নিচ্ছে এরা এইদিকে নস্কার বাইরে কাজ করার জন্য।
মানে
হুম, বানারসপুর মৌজা।
আপনি এখানে কি জমি আছে? এই বেড়িবাঁধের আশেপাশে জমি আছে আপনার?
না, বেড়িবাঁধের আশেপাশে নাকি, একটু দূরে আছে, হাফ কিলো দূরে।
দূরে আছে না?
শাসনের উপরে যে গত বছর হ্যাঁ প্রশাসনের মাধ্যমে পুলিশ পাহারায় যাতে মাটি কম লাগে এই জন্য তারা এই কাজটা করছে এবং এটা আর একটা বিতর্কিত একটা জিনিস মূলত কিন্তু রয়ে গেছে। এটা আমাদের পারিবারিক শ্মশান।
আচ্ছা।
এবং শ্মশানঘাট রয়ে গেছে, এই সব কিছু নষ্ট করে পারিবারিক শ্মশানঘাট এবং নিজস্ব আমার জমি, যে জমি আমার মিশন স্কিম নষ্ট করে আমি এটা দিতে আমি ইচ্ছুক না। এবং প্রশাসনের নিকট আমার জোরালো আবেদন, অনুরোধ, এটার সুব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং
ভাবে পুলিশ পাহারায় আমার বাবা শ্মশানের উপরে দিয়ে আপনি তারা বাদ নিয়েছে, কিন্তু এই বছর আমি যদি বেঁচে থাকি আমার জীবন গেলেও আমি এই শ্মশানের ইয়ে ছাড়বো না। আমি প্রয়োজন বোধে যদি আপনি পিআইসি আমাদের সাথে সংঘর্ষ করতে চাই, এই সংঘর্ষ করতে আমি রাজি।